সুন্দর ফুটফুটে দুইটা বাচ্চা দেখেন। কিরে এ রে টুনটুনু, এই ওনার মায়ের সাথে ক্ষেতের মধ্যে এই যে লাফালাফি করতেছে। এই কি কাজ? এই যে দেখেন কান খায়, যে ফুটফুটে সুন্দর দুইটা বাচ্চা। এই যে দেখেন দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন। ঠিক সরা সরা ক্ষেতের মধ্যে দেখেন এই যে সুন্দর সরা সরা ক্ষেতের মধ্যে তার মায়ের সাথে ওই যে ভেড়ার পাল দেখেন কত সুন্দর ভেড়ার পাল। গ্রামগঞ্জে এখন অনেক ছাগল গরু ভেড়া আছে, এগুলো যদি না থাকতো শহরের মানুষ কি খাইতো? এই দেখেন সবাই ছাগল পালে, এই যে কীভাবে ঘাস খায় দেখেন, এই যে দেখেন ছাগলে ঘাস খাইতেছে, দেখছেন কত সুন্দর ঘাস খায়। আর এই যে মার পিছে দুইটা বাচ্চা ঘুরে বেড়াইতেছে। এই এই টুনটুনু, এই টুনটুনু, এই দেখেন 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 কেমন করে ক্যামেরার দিকে তাকায়। এই টুনটুনু, টুনটুনু, হে টুনটুনু, কান খায়। টুনটুনু, হে টুনটুনু, হে টুনটুনু। আর ওই দিকে দেখেন অনেকগুলো ভেড়া, এক চাচার। দেখি কয়টা ভেড়া, চাচার ওইখানে একটু যাই, দেখি চাচার কয়টা ভেড়া। এখন জমি সব ফাঁকা, ধান কাটছে, কিছুগুলো আমাদের সরিষা বুনছে ওই যে দূর দিয়া, এগুলো তো দেরিতে কাটছে, এগুলো তো সরিষা বোনা নেই, এগুলো ফাঁকা। ভেড়া ছাগল পাইলে অনেক আরাম পাইতেছে, কিন্তু একটা সমস্যা, সেটা হলো যে কুকুরের, এই কুকুরে ছাগল ধরে, মুরগি ধরে, ছাগলের বাচ্চা ধরে। এগুলো তো আগে কুকুরের এই স্বভাব ছিল না, এখন এই যে কুকুরকে একটু খাবার দেয় না, এই সুযোগে কুকুর এই যে ছাগল ধরে, মুরগি ধরে, তিনটা চারটা একসাথে আইসা একবারে পাইরে ফালাই দেয়, একবারে ভাগা দিয়ে দেয়। অনেক ছাগল এইভাবে খাইছে। দেখেন এই যে কত ভেড়া, দেখেন এই যে ওই যে দূরে কয়েকটা, ওই যে এই যে দেখেন, এই যে দেখেন অনেকগুলো ভেড়া। এক চাষি এই যে ধান তুলতেছে, এই খের তুলতেছে। আর দেখেন এই যে চাষার অনেক ভেড়া, এই যে চাষার ভেড়া কটা দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় দশ এগারো বারো তেরোটা ভেড়া। ওইটি চাষার, ওই যে ওইটি, ওই যে
ও যে আগে ফজলে।
ওই যে ওই পাঁচটা ফজলের, ওই পাঁচটা না,
হ্যাঁ, ওই যে
ওই যে দূরের পাঁচটা, আর একজনের ওই যে
দুইটা দুইটা মনে করছে।
ওই যে দেখেন, ওই যে এই দুইটা হইলো আর একজনের পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। হ্যাঁ দেখেন ওই যে ভেড়ার কাছেই দেখেন ওই যে কবুতর কত সুন্দর। আর এইগুলো সব এই চাচার। তাহলে চাচার ভেড়া সর্বমোট কয়টা?
12-13টা। আমাদের এই যে কাশি মাসে বেচলাম দুইটা, আবার এই যে দুই সোমবার তিন সোমবার আগে একটা বেচলাম, এই তিনটা বেচলাম।
তাই
হ্যাঁ, এর মধ্যে
এখন কয়টা আছে?
এখন তো মনে করেন যে আবাদ বছর শোনা বাদ দিছি, কাম কাজ করা হয় না, খালি শরীর
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়েছে।
অসুখই থাকে, মনে করেন যে আলাউদ বাদ দিছি সব। মানে যে পোলারা তো টেয়া দেয় না, খালি আমার এই যে ভেড়া ছাগল পাইলে চলতে।
এখন কয়টা আছে বর্তমানে ভেড়া?
হ্যাঁ,
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা না?
এখন আছে না 13টা, এই যে একটা দুইটা এই যে পাঠি আর এই যে ওই বুড়া নিয়ে এলো পোলার, আর ওই যে দুইটা বাচ্চা,
এক টাকার। হ্যাঁ, ও আট সবটি আপনার।
চারটা চারটা পোলার আর দি আমার।
ও তাই, তাও তো অনেকটি আপনার।
হুম,
তাও 9টা।
তা মনে করেন যে বিড়ি আমাদের সোনা পালাম যায় না, কষ্ট, ঘাস নাই, তা না আমি চরের মধ্যে পালছি।
কে? ও চাচার বাড়ি ছিল চরে। হ্যাঁ হ্যাঁ।
আমরা তো মনে করেন যে ওই মেগারোল থেকে গেলাম 20-25 বছর, আবার এই যে কুড়িয়ারা 8 খোলা শুধু আঙ্গুর খেত আছে ওরাই অনু থেকে আইলাম, জায়গা জায়গায় মেলা থেকে গেলাম, বেড়া ছাগল পাইলে ওই যে বেড়া ইংরা দেহ বেড়া একটা তেল তেল করলেন আর বেড়া চিনে গেলেন না।
হুম হুম। তাই চরে ওই যে ঘাস যে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ঘাস শোনা এখনো চরে যাহারি যে এই যে বাসলা সুদা না গো, বাসলা সুদা যে হোতাটা যে আছে, এই হোতার পশ্চিম দিকে আঙ্গুর খেত।
হ্যাঁ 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 হ্যাঁ। তাই
এই যে আমি আবাদ করি না, এই যে আঙ্গুর নসরে আবাদ করি।
আপনি করি নাকি এখন বয়স হয়ে গেছে, কাম করার পারেন না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খাড়া হয় না তো। এই যে ভুট্টা গাছছে, মেশিন গাছে ভুট্টা গাছছে।
বুঝছি। চরে তো এখন আরো বেশি গাছ, এখন ওই ভুট্টা ক্ষেতের ঘাস, কালাই।
এই যে এখন গাছ হবো, মানে যে ভুট্টা খাদ্য না, এক দেওয়ার তুললে না না হয়নি, কিন্তু দূর মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই না?
হ্যাঁ, দূর হয় মেলা।
তাই
হ্যাঁ, দূর হয় মেলা। গেলে আবার আনছি, আবার আনো কিছু কিছু, দূর হয় মেলা।
যাবান মাঝে মধ্যে চারটি মাথায় করে নিয়ে আই পারবেন টুপার মধ্যে বান্ধা।
শরীরে বালা থাকে না গো। আরে এখন এইটা ওটা আছেই।
হ্যালো গাইডস, আসলে এই চাচার বাড়ি ছিল চরে। চরে যখন থাকতো তখন অনেক পরিশ্রম করতো, কারণ ক্ষেত খামারের কাজ করা তো অনেক পরিশ্রম।
এটা কার হাতে কথা?
এখন তো সে
এইরকম যে ভিডিওর।
বয়স হয়ে গেছে গা, এখন কিন্তু সে কাজ করতে পারে না। তাই এই বীরের মধ্যে বাড়ি করছে, বীরের মধ্যে বাড়ি করে এই দুই চারটা ভেড়া টেরা পাইলা। এরাই কিন্তু আসলেই আমাদের যে মাংসের চাহিদা এই প্রান্তিক কৃষকরাই কিন্তু যোগান দেয়। আসলে এদের অবদান আমরা কখনোই অস্বীকার করার পারি না। তারপরে চরে অনেক ছাগল, ভেড়া, গরু এগুলো অনেক, এক একটা কৃষকের 20টা 30টা 50টা গরু আছে। আমাদের এই মাংসের যোগান মূলত খামারের পাশাপাশি এই প্রান্তিক চাষিরাই দিয়ে থাকে। দেখেন ভেড়া কিভাবে ঘাস খায়। যে সে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গ্রামীণ পরিবেশে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।